তুমি কি জানো, গেম ডেভেলপাররা মানুষের মনস্তত্ত্ব, সাইকোলজি ব্যবহার করে এমনভাবে গেম ডিজাইন করেন যাতে খেলোয়াড়রা সহজে আসক্ত হয়ে যায় এবং দীর্ঘ সময় ধরে গেমটি খেলতে থাকে। এটি মূলত dopamine reward system, FOMO FOMO fear of missing out এবং বিহেভিওরাল ইঞ্জিনিয়ারিং এর উপর ভিত্তি করে করা হয়। আসুন বিস্তারিত দেখি। গেম খেলার সময় যখন আপনি কোনো মিশন সম্পন্ন করেন, পুরস্কার পান বা লেভেল আপ করেন, তখন আপনার মস্তিষ্ক ডোপামিন নামক হরমোন রিলিজ করে। এই ডোপামিন সুখের অনুভূতি তৈরি করে, যা আপনাকে বারবার খেলতে উৎসাহিত করে। উদাহরণ, ক্যান্ডি ক্রাশের মতো গেমে যখন লেভেল কমপ্লিট করেন, তখন রঙিন অ্যানিমেশন ও সাউন্ড ইফেক্ট দিয়ে আনন্দময় অনুভূতি তৈরি করা হয়। গেমগুলোর মধ্যে limited time event, limited time events এবং এক্সক্লুসিভ রিওয়ার্ডস ব্যবহার করা হয়, যাতে খেলোয়াড়রা মনে করে, এখন না খেললে হয়তো দারুণ কিছু মিস করব। উদাহরণ, ফ্রি ফায়ার বা কল অফ ডিউটি মোবাইলে সিজনাল স্কিন, গানের ইভেন্ট বা স্পেশাল অফার থাকে, যা সীমিত সময়ের জন্য দেওয়া হয়। অনেক গেমে প্রতিদিন লগ ইন করলে রিওয়ার্ড পাওয়া যায়, ফলে আপনি গেম মিস করতে চান না। অনেক গেম ফ্রিতে খেলা গেলেও সেখানে ইনগেম পারচেজ ও মাইক্রোট্রানজ্যাকশন রাখা হয়। প্রথমে ছোট ছোট রিওয়ার্ড দিয়ে অভ্যস্ত করানো হয়, পরে পেইড আইটেম কেনার প্রতি আকর্ষণ তৈরি করা হয়। ফ্রি ফায়ার বা ক্ল্যাশ অফ ক্ল্যান্সে কিছু সময় পর নতুন স্কিন বা ক্যারেক্টার আনলক করতে হলে টাকা দিয়ে ডায়মন্ড কিনতে হয়। পে টু উইন মডেলে গেমের অভিজ্ঞতা বাড়াতে টাকা খরচ করলেই বাড়তি সুবিধা পাওয়া যায়। গেমগুলো এমনভাবে ডিজাইন করা হয় যাতে আপনি একবার হেরে গেলে সঙ্গে সঙ্গে আরেকবার চেষ্টা করতে চান। এই অসীম লুপ আপনাকে সময়ের ট্র্যাক হারিয়ে ফেলতে বাধ্য করে। সাবওয়ে সার্ফার্স বা টেম্পল রানের মতো গেমে গেম ওভার হওয়ার সঙ্গে সঙ্গেই প্লে অ্যাগেন বাটন হাজির হয়, যা আপনাকে বারবার খেলতে বাধ্য করে। গেমের সাউন্ড ডিজাইন এমনভাবে করা হয় যাতে মনে হয় প্রতিটি পদক্ষেপ গুরুত্বপূর্ণ এবং উত্তেজনা বাড়ে। একইভাবে রঙিন গ্রাফিক্স ও বিশেষ অ্যানিমেশন ব্যবহার করে মনোযোগ আকর্ষণ করা হয়। অনেক গেমে লিডারবোর্ড, মাল্টিপ্লেয়ার প্রতিযোগিতা এবং ফ্রেন্ড র্যাঙ্কিং ব্যবহার করা হয়, যাতে খেলোয়াড়রা প্রতিদ্বন্দ্বিতা অনুভব করে এবং আরও বেশি খেলার প্রতি আগ্রহী হয়। গেম ডেভেলপাররা এই সব মানসিক কৌশল ব্যবহার করে খেলোয়াড়দের গেমের মধ্যে আটকে রাখতে চায় এবং আসক্তি তৈরি করে। তাই গেম খেলা উপভোগ করুন, কিন্তু যেন এটি অতিরিক্ত সময় নষ্ট না করে বা আসক্তিতে পরিণত না হয় সেদিকে লক্ষ্য রাখুন। আপনার কি মনে হয়, আপনি কোনো গেমের এই কৌশলগুলোর ফাঁদে পড়েছেন? পড়লে অবশ্যই জানাবেন। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।